পূর্ব sonai সুন্দরী জিপির আইটিআই শীঘ্রই চালু হবে, জানালেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya. তিনি বলেন, বিধায়ক নির্বাচিত হওয়ার পর তিনি আইটিআই চালু করার ব্যাপারে বিধানসভায় সরব হয়েছিলেন। এছাড়া বিভাগীয় মন্ত্রী ও বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার চাপ সৃষ্টি করেছেন, যার ফলস্বরূপ আইটিআই শীঘ্রই চালু হবে। মঙ্গলবার সুন্দরী জিপিতে প্রায় 6 কোটি টাকা ব্যয়ে একটি রাস্তা শিলান্যাস করলেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya ও কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। এদিন বিকেলে সুন্দরী জিপির কেকে road থেকে ধনীপুর টার্নিং পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা নির্মাণ কাজের জন্য ফলক উন্মোচন করেন বিধায়ক ও ডিস্ট্রিক্ট কমিশনার। এই উপলক্ষে অনুষ্ঠিত বিশাল সভায় বিধায়ক করিমউদ্দিন সোনাইয়ের উন্নয়নমূলক কাজের জন্য জনগণের সহযোগিতা কামনা করেন। এছাড়া বক্তব্য রাখেন জেলাশাসক মৃদুল যাদব। প্রকল্পের খতিয়ান তুলে ধরেন পূর্ত বিভাগের assistant executive engineer Shaukat Ali. স্থানীয় নাগরিক আহমদ আলী মজুমদারের পৌরোহিত্যে জনসভায় সোনাইয়ের বিধায়ক ও জেলাশাসককে ফুলের তোড়া ও অশোক স্তম্ভ দিয়ে শুভেচ্ছা জানান স্থানীয়রা। এর আগে এদিন 20 লক্ষ টাকা ব্যয়ে দক্ষিণ মোহনপুর জিপির কার্যালয় ভবন নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক। এই উপলক্ষে জিপি অফিস প্রাঙ্গণে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে সোনাইয়ের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন বিধায়ক। এতে উপস্থিত ছিলেন sonai উন্নয়ন খণ্ডের বিডিও মুকুল বসুমাতারি, জমিদাতা এন কাম্বা সিংহ, sonai মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন, রামনগর মণ্ডল বিজেপি সভাপতি লায়াম্বা সিংহ, sonai ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, জুনুবাবু লস্কর, রিঙ্কু লস্কর, ইস্কন্দর আলী, অপু কুমার দাস, নির্মল কান্তি দাস, মুজিবুর রহমান সহ অন্যান্যরা।
দেই। কৈলাস গোয়ালা সাহেব যে দান, বহুত বড় জমিন দান করিয়া গেছলা, বোয়ালি আইটিআই, বোয়ালি আইটিআই সুন্দরীর মানুষের মনের ভিতরে একটা আছিল যে বিল্ডিং হইছে, এটা আর জীবনে হইতো নাই। বিধায়ক হওয়ার পরে আমি বিধানসভাত উত্থাপন করছিলাম, দুইবার তিনবার এই দাবি নিয়ে সরকারের কাছে গেছি, মুখ্যমন্ত্রীর কাছে গেছি, বিভাগীয় কর্মকর্তাগুলোর কাছে গেছি, প্রশাসনের চাপ সৃষ্টি করি। আপনারা এই সবর যে দাবি, এই দাবি বাস্তবায়িত হয়েছে, আইটিআই স্যাংশন হয়েছে, আইটিআই নয়টা ব্রাঞ্চ দিয়ে আমরা এই বোয়ালি আইটিআই খোলা হইব। আমি ডিসিরে আজকে অনুরোধ করছি যে আজকে যাওয়ার সময় ব্রেক মারিয়া পারলে দেখে যাই, আর একদিন টাইম করিয়া আইন, যেগুলা মেইনটেনেন্স রিপেয়ারিং লাগে এইগুলা দিয়া শুরু তো করা লাগবে। ইউনিভার্সিটি আমরা পয়লা এক রুম দুই রুম দিয়ে শুরু করছি, এখন এগুলোর হোস্টেল হইতো, কমপ্লিট হইতো, কোন দিন কোন জমানাত বাড়ছাইতে সেইটার হইতো না। আমি বলছি যে টাকা তুরা আছে ওটাই দিয়ে বাউন্ডারি ওয়াল, যে ভাঙ্গা চূড়া নষ্ট হইছে ওটাই রিপেয়ারিং করিয়া সুন্দর করিয়া আমরা আইটিআই আগামী সেশনও যাতে বাচ্চারা ক্লাস আরম্ভ হইতে লাগে এই ব্যবস্থা আমরা করতাম। এই উদ্দেশ্য নিয়ে আমি পূর্বাঞ্চলের প্রত্যেকটা রাস্তারে আরো বড় করার চেষ্টা করিয়ার, সেই হিসাবে ফার্স্ট প্রথম এই যে রাস্তা এটা এখন যেটা আছে, এটাতে শুধু আপনারা ভাববা না যে পিচ হয়ে যাব নয়া করিয়া আর শেষ হয়ে যাব, এটা না, এটা এখন বড় করা হইব। সবচেয়ে বেশি সহযোগিতা আপনারা লাগবে। আপনারা এখন পুরানা চিন্তাধারার থেকে, মাইন্ডসেট থেকে বার হয়ে যায়। sonai, হাতিখাল, সুন্দরী, কচুদরম, দক্ষিণ মনপুর এই অঞ্চলে আপনারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল আর কইবা না আগামী 5 বছরের পরে। আর ইনশাআল্লাহ কইতে না, এই ব্যবস্থা আমি করি। আর শিলচর শহরের আশেপাশে থাকা সুন্দর শহরের মতো বড় রাস্তা, পানীয় জল, বালা স্কুল, বালা অফিস, বালা ইনস্টিটিউশন, অনুষ্ঠান প্রতিষ্ঠানে ভরা একটা পূর্বাঞ্চল হইতো আমি চাইয়ার। যার লাগি sonai পূর্বাঞ্চল সবচেয়ে বড় বড় কয়েকটা স্কিম স্যাংশন হইছে। এর মাঝে সবচেয়ে বড় স্কিম, নর্থ ইস্টের সবচেয়ে বড় স্কিম যেটা 800 কোটি টাকার ইরিগেশন যেটা স্যাংশন হইছে, যেটার ফরেস্টর এনওসি আইছে, আগামী কয়েক মাসের ভিতরে এটা টেন্ডার হইয়া কাম আরম্ভ হইব। অন্তত 7-8 বছর কাম হইব। এই sonai পূর্বাঞ্চলের যার লাগিয়া আমরা আগে কই না নি যে মাছ বেশ হইলে খলই ঠিক করা লাগবে, আমরা খলই ঠিক করার আমি লাগছি। এখন রাস্তাঘাট আগে বড় হইতে হইব, বিভিন্ন অফিস আদালত আইব, আইটিআই যদি খুলে আইটিআই মাস্টার হল, টিচার হল, ইন্সট্রাক্টর হল আইবা, বিভিন্ন অঞ্চলের ছাত্র হল আইবা, এই অঞ্চল ঘর ভাড়া যাইব, গার্জেন হল আইবা, তখন লাগবো রাস্তা লাগবো, বড় বড় গাড়ি আইতো, বড় রাস্তা হইতো, বড় অফিস আদালত হইতো।
आज sonai समष्टि के लिए और हमारे कचोदरम इलाके के लिए बहुत अभिनंदन का दिन है कि आज यहाँ पे 4.8 किलोमीटर का जो मॉडिफिकेशन का रास्ता है, जो निर्माण औषधि का आज शिलान्यास होने जा रहा है, इससे लगभग 5 किलोमीटर का जो सड़क बनेगा और दोनों साइड जो road अभी 3.5 मीटर का है, वो बढ़ के 5.5 मीटर का हो पाएगा। और इस कार्य को करने के लिए लगभग एक वर्ष का समय दिया गया है और हमारे Cachar में और बराक वैली में बहुत कम वर्किंग सीजन होता है, तो मैं आप सभी के सहयोग की अपेक्षा करूंगा कि ये काम जल्द से जल्द संपन्न हो और हमारे पीडब्ल्यूडी विभाग को या कॉन्ट्रैक्टर को जो भी सहायता चाहिए लोकल पब्लिक से या डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से, डिमार्केशन करने के लिए, यूटिलिटी शिफ्ट करने के लिए, ये जो एपीडीसीएल के तार हैं, खंबे हैं, उनको शिफ्ट करने के लिए जो भी सहयोग चाहिए, उसके लिए हम लोग तत्पर हैं। और हम आशा करेंगे कि जो ये काम है लगभग 5.91, लगभग 5 कोटी 91 लाख का काम है, ये ताड़ाताड़ी शेष हो।
Bureau report,